আসসালামু আলাইকুম, চলে আসলাম বাদামতলী ফলের আড়তে। ব্যস্ত সবাই ফল নিয়ে, বিভিন্ন ধরনের ফল এখানে পাইকারি দামে সেল হয়। আপনারা যারা পাইকারি দামে ফল নিতে চান এখানে সরাসরি চলে আসবেন ফল নেওয়ার জন্য। যারা পাইকারি দামে ফল কিনতে চান সরাসরি চলে আসতে হবে বাদামতলী ফলের আড়তে। দেখানোর চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিডিও বাদামতলীর, সাথে থাকুন। প্রচুর ফল এখানে বিক্রি হয় প্রতিদিন।